হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল আমার একটা পুচকি ভাগ্নির অন্নপ্রাশন, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আমরা সবাই মিলে এখন যাচ্ছিলাম একটু জল ভরতে, আর দেখো সবাই এখানে নাচানাচিও শুরু করে দিয়েছে। বুনুও ক্যামেরা দেখে একটু হাই করে দিল। আমাদের জল ভরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সবাই এখন বাড়ি যাই। তো দেখো পুচকিটাকে ভাত খাওয়াচ্ছে ওর দাদু। তো তোমাদের কার কার এরকমই দাদু ভাত খাওয়ানোর নিয়ম আছে কমেন্ট করে জানিও তো। তো তারপর দেখো আমিও একটু খেতে বসে গেছিলাম। তো বসা মাত্রই আমাকে দিয়েছিল শাক ভাজা, ভাত, ডাল, তরকারি, আলু পোস্ত, মাছের ঝোল, চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম, আরও অনেক কিছু। তো সব মিলিয়ে একটা দারুণ খাওয়া দাওয়া। তো দেখো আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছিলাম, আর বাড়ি যাওয়ার পথে এই সুন্দর দৃশ্যটা মিস করিনি, তাই এটারও একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। বাড়ি আসতে আসতে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আর সেটা তো তোমরা আমার মুখ চোখ দেখে বুঝেই গেছো কিরকম মুখগুলো শুকনো শুকনো লাগছে না। আর এদিকে তো আমার বোন ঘুমিয়েই পড়েছে। এটা আমি কিসে করে যাচ্ছি বলো তো? যদি বুঝতে পারো কমেন্ট করে জানিও। আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো বাই।